আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি Hazrat Ali ভালো আছি। তো দেখা যাক আজকাল লাইভে কতজন মেম্বার যুক্ত হন। আজকাল লাইভটা মূলত আড্ডা হতে চলেছে মজার মজার কিছু গল্পের মাধ্যমে। তো চলুন আপনাদের সামনে কিছু গল্প উপস্থাপনা করি, দেখি আপনাদের রিয়াকশন বা মতামত কেমন কি থাকে আজকের লাইভে। সো বন্ধুরা, যাই হোক, আজকের গল্পের নাম হচ্ছে গাধা আর বুদ্ধিমান ছেলে, প্রথম পর্ব। আজকের গল্পের প্রথম পর্ব হলো গাধা আর বুদ্ধিমান ছেলে, প্রথম পর্ব। একদিন এক গ্রামে এক বুদ্ধিমান ছেলে ছিল। সে সব সময় গ্রামের সবাইকে বোকা বানিয়ে মজা নিত। হ্যাঁ, একটা গ্রামে কে ছিল? বুদ্ধিমান ছেলে ছিল। সে সবসময় কি করতো? হুম, এক গ্রামের বোকা সবাইকে বোকা বানিয়ে মজা নিত। একদিন সে দেখলো এক গাধা কুয়ার ধারে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ছেলেটা গাধার কানে গিয়ে বলল, এই গাধা ভাই, তুমি এতদিন মানুষকে মাল টেনে দাও, আজ আমি তোমাকে কুয়ার পানি খাওয়াবো, কিন্তু শর্ত আছে, তোমাকে মাথার নিচে আর লেজ উপরে উপরে করতে হবে। আচ্ছা, তোমাকে মাথার নিচে আর লেজ উপরে করতে হবে। আ- আচ্ছা, তারপর গ্রামের সবাই হেসে গড়াগড়ি খেতে লাগলো, কারণ গাধা সত্যি মাথা নিচে নামিয়ে পানি খাওয়ার চেষ্টা করছে আর লেজ উপরে তুলেছে। শেষমেশ গাধাটা হোঁচট খেয়ে কুয়ার ভিতরে পড়ে যায়, পড়ে যাওয়ার মতন অবস্থা। গ্রামের বুড়ো লোকটা তখন বলল, বাপু, গাধাকে বোকা বানাও না, গাধা তো বেচারা, আসল গাধা তো তুমি। এটা অবশ্য ঠিকই বলছে, আসল গাধা তো নিজেই। সো যাই হোক, এই পর্বটা আপনাদের কাছে কেমন লাগলো? আমরা এখন নেক্সট পর্ব পড়তে যাচ্ছি, দেখা যাক নেক্সট পর্ব কেমন কি রিয়াকশন আসে। সো আমাদের লাইভে বর্তমানে এখনো একজন মেম্বারও জয়েন্ট হননি। সো আপনাদের জন্য ওয়েট করতেছিলাম, কেন অন হননি আমি বুঝতে পারলাম না, এটা কি কোনো প্রবলেম হচ্ছে? তো চলুন আমরা দ্বিতীয় নম্বর পর্ব পর্ব যাই। দ্বিতীয় নম্বর পর্ব, বুদ্ধিমান বউ। আমরা এখন কি করব? বুদ্ধিমান বউ এই দ্বিতীয় নম্বর পর্ব পড়তে যাচ্ছি। সো দেখা যাক আমাদের দ্বিতীয় নম্বর পর্বটা কেমন কি হতে পারে বা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের দ্বিতীয় নম্বর
পর্বটা কেমন কি হতে পারে বা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের দ্বিতীয় নম্বর
দ্বিতীয় নম্বরটা পর্ব সব কিছুই মোটামুটি আছে। সো এটাও ঠিক, লাইভ তো মোটামুটি দেখাচ্ছে। এখন আমাদের দেখতে হবে, একটু ওয়েট করেন বন্ধুরা। সো মোটামুটি এটাও আছে। সো আমরা এখন কত নম্বর পর্ব পড়তে যাচ্ছি? আমরা এখন তৃতীয় নম্বর পর্ব দেখতে বা পড়তে যাচ্ছি, তাই তো বন্ধুরা? তো চলুন দেখি দ্বিতীয় নম্বর পর্বতে কি কি আড্ডা হবে। আপনাদের মেম্বার সংখ্যা দেখাচ্ছে না, একজন ওয়াচিং now, এখানে শো করেছে একজন। সো বন্ধুরা, আমরা এখন কত নম্বর পর্ব পড়তে যাচ্ছি? আমরা এখন দ্বিতীয় নম্বর পর্ব পড়তে যাচ্ছি। দ্বিতীয় নম্বরে বুদ্ধিমান বউ। আমাদের লাইভে বর্তমানে একজন মেম্বার যুক্ত আছেন। আপনি কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। দ্বিতীয় নম্বর পর্ব বুদ্ধিমান বউ। আমাদের লাইফে কিন্তু মজা হয়, অনেক মজা। সো এক গ্রামে এক নতুন বউ এসেছিল। হ্যাঁ, সে এক বেশি চালাক ছিল। একদিন শ্বশুর বাড়ি তাকে বলল, মা বাজার থেকে আধা কেজি তেল আর আধা কেজি হ্যাঁ নুন নিয়ে আয়। তারপর বউ বাজার গেল, কিন্তু টাকা কম ছিল। তখন সে দোকানদার দোকানদারকে বলল, দেখেন ভাই, আধা কেজি তেল দেন, কিন্তু আধা কেজি নুন দিবেন না। তার বদলে নুনের দামটা দিয়ে তেলের ভিতরে একটু লবণ মিশিয়ে দেন। গুড, ভালো ভালো আইডিয়া বলছে। সো দোকানদার মাথায় হাত দিয়ে বলল, বৌদি তুমি কি তেলের তরকারি রান্না করবে নাকি নাকি লবণের তরকারি? গ্রামের সবাই হেসে পেট ব্যথা করে ফেললো। আসলেই গল্পটা খুব মজার ছিল। সো আমরা এখন নেক্সট এপিসোড পড়তে যাচ্ছি, দেখা যাক নেক্সট এপিসোডে কি কি আছে। পণ্ডিত আর কলা। একদিন বড় পণ্ডিত শহরে বক্তৃতা দিতে গেলেন। তিনি হ্যাঁ গর্ব করে বললেন, আমি পৃথিবীর সব ফলের নাম জানি, হ্যাঁ সব ফলের গুণ জানি। এই কথা শুনে এক দুষ্টু ছেলে হ্যাঁ পাশের দোকান থেকে এক হালি কলা এনে দিল। সে বলল, পণ্ডিতজি, পণ্ডিত হ্যাঁ জি, তাহলে বলেন তো এই ফলটার নাম কি? স্বাভাবিক পণ্ডিত কলা হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন। অনেক ভেবে বললেন, এই ফলের নাম বাঁকা পিচ্ছি লাঠি।
বাঁকা পিচ্ছি লাঠি। লোকজন হেসে গড়াগড়ি খেয়ে গেল। তারপর লোকটা ছেলেটা আস্তে করে বলল, পণ্ডিতজি একে কলা বলে, হ্যাঁ খেলে পেট ভরে আর বানর খেলে খুশি হয়। আসলে খুবই মজাদার ছিল। আমরা এখন চতুর্থ নম্বর পর্ব পড়তে যাচ্ছি। দেখা যাক চতুর্থ নম্বর পর্বে কি কি আছে। সো বন্ধুরা লাইনে থাকেন, আমরা চতুর্থ নম্বর পর্বে পড়বো। আশা করি চতুর্থ নম্বর পর্ব ইন্টারেস্টিং হবে। সো যদি পর্ব পড়ে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথেই থাকবেন। সো ভাত আর মুরগি, চতুর্থ নম্বর কি ভাত আর মুরগি। এক লোক হোটেলে গিয়ে খাবার অর্ডার দিল, ভাই এক প্লেট ভাত আর মুরগি দিন। ওয়েটার ভাত নিয়ে এলো কিন্তু মুরগি আনলো না। লোকটা রেগে গেল, রেগে গিয়ে বলল, মুরগি কই? ওয়েটার হেসে বলল, স্যার মুরগি ভাত রান্না করতে সাহায্য করছে, তাই ভাতই মুরগির জায়গায় খেয়ে নিন। লোকটা চুপ করে ভাত খাচ্ছিল। হঠাৎ বলল, আচ্ছা যদি মুরগি ভাত রান্না করে থাকে তাহলে বিল দিতে হবে ওকেই, আমি আমি না। তাহলে বিল দিতে হবে ওকেই, আমি না। আসলে ছেলেটার মাথায় মধ্যে আছে, খুব ভালো ছিল। আমরা এখন নেক্সট এপিসোড পড়তে যাচ্ছি বা নেক্সট পর্ব পড়তে যাচ্ছি। দেখা যাক নেক্সট পর্বতে কি কি আছে। চলুন পড়তে পড়া শুরু করি। আমরা নেক্সট এপিসোড ফাইভ নম্বর গাধার বিচার। নেক্সট এপিসোড কি? গাধার বিচার। একদিন গ্রামে এক ধনী লোকের গাধা হারিয়ে গেল। সে গ্রামে পঞ্চায়েতে অভিযোগ দিল। পঞ্চায়েতের প্রধান গম্ভীর হয়ে বলল, গাধার গায়ে যদি ঘন্টা বাঁধা থাকতো তাহলে তো খুঁজে পাওয়া যেত। এটা অবশ্য ঠিক বলছে। তখন পাশ থেকে এক দুষ্টু ছেলে হেসে বলল, প্রধানজি গাধার গলায় যদি ঘন্টা থাকে তাহলে তো রাত দিন ঘন্টা বাজিয়ে সবাই ঘুম পার ঘুমাতে পারবে না। সবাই হেসে লুটোপুটি খেলো। শেষে প্রধান বলল, ঠিক আছে, গাধা যদি নিজেই এসে হাজির হয় তখনই বিচার হবে। আসলে তারপর আমরা নেক্সট এপিসোড পড়তে যাচ্ছি। দেখা যাক নেক্সট এপিসোডটা কেমন হতে চলেছে। সো আপনারা সাথেই থাকুন অ্যান্ড লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। সো গল্প ভালো লাগলে এবং কিছু মন্তব্য করতে চাইলে অবশ্যই কমেন্টে জানান। সো ছয় নম্বর পর্ব লেখাপড়ার কাণ্ড। একটা স্কুলে মাস্টার মশাই ছেলে জিজ্ঞেস করলেন, বলতো বিদ্যাসাগর কে ছিলেন? একটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, স্যার বিদ্যাসাগর ছিলেন হ্যাঁ বিদ্যাসাগর ছিলেন বইয়ের দোকানের মালিক। মাস্টার মশাই অবাক হয়ে বললেন, কিভাবে? ছেলেটা হেসে বলল, কারণ স্যার আমরা যেই বই খুলি সবার নিচেই লেখা থাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ক্লাসে সবাই হেসে গড়াগড়ি খেলো আর মাস্টারের মাথায় হাত দিলেন। এটাও খুব ইন্টারেস্টিং। আমরা এখন নেক্সট এপিসোড পড়তে যাচ্ছি। সো তারপর আবারও নেক্সট এপিসোড পড়বো। সো দেখি আজকে আমাদের গল্পের ভালো পর্বে কোনটা আমাদের পর্বের সবচেয়ে বেস্ট এপিসোড আকর্ষণীয় গল্প হতে হতে যাচ্ছে। সো চতুর্থ হুম, পর্ব সাত, চতুর বাচ্চা। একদিন স্কুলে হেড স্যার বাচ্চাদের বললেন, যে বুদ্ধি যে বেশি বুদ্ধিমান সে হাত তোলো। সবাই হাত তুললো, শুধু এক ছোট ছেলে বাদে। স্যার জিজ্ঞেস স্যার জিজ্ঞেস করলেন, তুমি হাত তুললে না কেন? ছেলে হেসে বলল, স্যার কারণ স্যার আমরা কারণ স্যার সবাই যদি বুদ্ধিমান হয় আমি তো বোকা হয়ে গেলাম, আমি আলাদাই থাকতে চাই। ক্লাসে সবাই হেসে উঠলো, স্যারও চুপ চুপ করে গেলেন। এটাও আসলে মজাদার ছিল। সো আমরা এখন আট নম্বর পর্ব পড়তে যাচ্ছি, হাসপাতালের কাণ্ড। কি? হাসপাতালের কাণ্ড। এক লোক ডাক্তারকে বলল, ডাক্তারবাবু আমি যা এমন আমি যখন চা খাই তখন চোখে ব্যথা হয়। ডাক্তার অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিভাবে? লোক শান্ত গলায় বলল, আসলে তুমি আমি ভুলে চাম চামটা কাপে না চিম চামটা চামচটা কাপের ভিতরে রেখেই চা খাই, আর সেই সেটা চোখে লাগে। ডাক্তার হাসতে হাসতে বললেন, চা খাওয়ার আগে চামচটা বের করো, তাহলে ওষুধ লাগবে না। গল্পটা আসলে হাস মজার ছিল। সো আমরা এখন নেক্সট এপিসোড পড়তে যাচ্ছি, দেখা যাক নেক্সট এপিসোডটা কেমন হতে চলেছে। হ্যাঁ, বর্তমানে আমরা একটা পর্ব যাচ্ছি, যে পর্বটা মূলত নয় নম্বর পর্ব। নয় নম্বর পর আমরা দশ নম্বর পর্ব পড়বো, দশ নম্বর পর আমরা এগারো নম্বর পর্ব পড়বো, বুঝতে পারছেন? সো নয় নম্বর পর্বতে আছে কি জানেন? গল্পের গতির হিসাব। গতির হিসাব। মাস্টার মশাই ক্লাসে প্রশ্ন করলেন, বলো তো তোমার কাছে যদি দশটা আম থাকে, আমি আমি দুটা খাই, তাহলে কতটা আম বাকি থাকবে? একটা ছেলে বলল, স্যার দশটাই থাকবে। মাস্টার রেগে গিয়ে বলল, কিভাবে? ছেলেটা হেসে বলল, কারণ স্যার আপনি আমাকে আমি আপনাকে আমার আম খেতেই দিব দিবই না। এটা সব ইন্টারেস্টিং ছিল, যেটা যাই যেটা বলেন, এটা খুব ইন্টারেস্টিং ছিল। তো আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হয় অবশ্যই কমেন্ট করে সাজিয়ে থাকবেন। সো তারপর ঠিক আছে, এবার শোনো চুল কাটার কাণ্ড। কত নম্বর পর্ব? দশ নম্বর পর্ব, চুল কাটার কাণ্ড। এক গ্রামে নতুন একটা নাপিত এলো। একজন লোক একজন লোক গেল চুল কাটতে। চুল কাটতে কাটতে নাপিত জিজ্ঞেস করলো, দাদা কেমনে কাটবো, ছোট মা মাঝারি নাকি একেবারে টাক? লোকটা বলল, একটা কথা বলি, আমার মাথায় যেখানে চুল আছে সব কেটে দাও, আর যেখানে নাই সেখানে বাড়িয়ে দাও। নাপিত হেসে বলল, ওটা হলে আমি নাপিত না, জাদুকর হয়ে যেতাম। এরা আসলে কথা বলছে, এরা খুব যাদের মাথায় টাক, তাদের মনের কষ্ট সেই নাপিতকে বলছে। সেই নাপিত তো মনে হয় উত্তর দিল যে এটা যদি আমি পারতাম আমি তো তাহলে নাপিত না, আমি জাদুকর হয়ে যেতাম। এটা অসম্ভব বিষয়। সো আসলে মজার ছিল কথাগুলো শুনে। সো আপনাদের কাছে গল্পগুলো কেমন লাগছে অবশ্যই উত্তর দিবেন।
সো এখন আমরা এগারো নম্বর পর্ব পড়তে যাচ্ছি। দেখা যাক এগারো নম্বর পর্ব আপনাদের কাছে কেমন লাগে। বাজারের কাণ্ড। কোথাকার কাণ্ড? বাজারের কাণ্ড। বুঝতে পারলেন? একদিন এক মহিলা বাজারে গেলেন, দোকানদারকে বললেন এক কেজি আটা দিন। দোকানদার আটা মাপতে মাপতে বলল, ম্যাডাম নয়শো নিরানব্বই গ্রাম হবে। সো মহিলা চুপ করে হেসে বললেন, আমি ঠিক আছে, বাকিটা আমি আপনার কাছে আপনার কাছে রেখে দিলাম, যে না আর কখনো আটা কমে না। হুম দোকানদারও হেসে বলল, ম্যাডাম আপনি বাজারে নাকি জাদু শিখতে এসেছেন? গুড, খুব দারুণ ছিল। সো এখন বর্তমানে আজান দিচ্ছে, আজান দেওয়ার অবস্থা জানি না গল্প পড়া হবে কিনা। আমার মনে হয় আজানের সময় কথা না বলা সবচেয়ে বেটার। সো আপনাদের কাছে আমাদের গল্প কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানান। আপনাদের একটা কমেন্ট আমাদের উৎসাহ জাগায়। সো আশা করি কমেন্ট করবেন আপনারা। আমাদের লাইভ মেম্বার দেখতেছি না বেশি, লাইভ মেম্বার যদি থাকতো ভালো লাগতো। সো লাইভ মেম্বার তো নাই কোনো। সো বন্ধুরা আমি কোনো চ্যাট করতে পারতেছি না, যদি চ্যাট করতে পারতাম ভালো লাগতো। হুম আমরা লাইভটা বেশিক্ষণ করবো না, আমরা মোটামুটি একটা গল্প পড়বো, পড়ার পর আশা করি লাইভটা শেষ করবো। মুরগির কাণ্ড। এখন বর্তমানে আপনারা কি শুনবেন? মুরগির কাণ্ড। এক লোক তার পোলট্রি ফার্মে গিয়ে মুরগির দিকে তাকিয়ে হ্যাঁ তাকিয়ে না মুরগির দিকে তাকালো। সে ফার্মের মালিককে জিজ্ঞেস করলো, আপনার মুরগিরা খুব শান্ত, তারা আরাম করে কেমন করে ঘুমায়? মালিক হেসে বলল, বাবু তারা খবরের কাগজ পড়ে ঘুমায়। লোকটা অবাক হয়ে বলল, কিভাবে? মালিক হেসে বলল, যখন খবর পড়ে সে যে কেউ চুরি করছে, তারা বুঝতে পারে পৃথিবী শান্ত না, আর তখনই ডিম দিতে দেরি করে।
এরা আসলে অবাক করা কাণ্ড, মুরগির বিষয়। তারপরে চশমার কাণ্ড। একদিন এক বৃদ্ধ লোক ডাক্তারকে দেখতে এলেন। ডাক্তার জিজ্ঞাসা করলেন, কেন এসেছেন? বৃদ্ধ লোক বললেন, ডাক্তারবাবু, আমার চোখে সমস্যা হয়েছে, আমি সবকিছু উল্টো দেখতে পাচ্ছি। ইন্টারেস্টিং। ডাক্তার চশমা বের করে বললেন, আর চশমাটা ঠিকঠাক পরেছেন তো? বৃদ্ধ লোক হেসে বললেন, হ্যাঁ ডাক্তারবাবু, কিন্তু আমি চশমা উল্টো করে পড়েছি, তাই সব উল্টো দেখছি। ডাক্তার হেসে চুপ করে বললেন, আর বৃদ্ধ হাসতে হাসতে বাড়ি চলে আসলেন। আসলে গল্পটা খুব ইন্টারেস্টিং ছিল। সো আজকের গল্প এই পর্যন্তই। নেক্সট আবার কোনো দিন দেখা হবে নতুন গল্পের মাধ্যমে। সো আপনার এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।